সোমবার দুপুরে নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজে চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিন কলেজ খুলে শিক্ষাকর্মীদের প্রথমে চুরির ঘটনা নজরে আসে। কলেজের টিআইসি প্রলয় নাগ জানান, ঘোকসাডাঙ্গা থানায় লিখিতভাবে চুরির ঘটনা জানানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত করে গেছে। কলেজের তালা ভেঙে টিআইসির কক্ষে ঢুকে বিভিন্ন আলমারি ভাঙচুর ও কাগজপত্র তছনছ করে দুষ্কৃতীরা। পাশাপাশি বিভিন্ন ক্রীড়া সামগ্রী খোয়া যায়। বেশ কয়েক মাস ধরেই নিশিগঞ্জ কলেজের পঠন পাঠন বন্ধ। সেলফ ফিনান্স নিশিগঞ্জ কলেজ সরকার স্বীকৃতি কলেজে রূপান্তরের দাবিতে আন্দোলন করেছেন স্থানীয়রা। কলেজের পরিচালন কমিটির সভাপতি প্রদীপ রঞ্জন রায় জানান, এই চুরির ঘটনা দুর্ভাগ্যজনক। সরকার পোষিত না হওয়ায় নিয়মিত বেতন পাচ্ছেন না কলেজের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। তারপর চুরির ঘটনা শুনে আমরা অবাক হয়ে গেছি। এই চুরির ঘটনা প্রকাশ্যে আসায় এদিন উদ্বেগ ছড়িয়েছে এলাকায়। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে।
আজকে আজকে আমাদের মূলত আমরা রোটেশন করে কলেজে আসি। তো আজকে যারা এসছেন সকালবেলা গেট খুলেই যে মূল গেটের তালা অক্ষত ছিল, বিল্ডিংয়ের তালা অক্ষত ছিল। ভেতরে ঢুকে আমাকে ফোন করলো যে স্যার এই ব্যাপার ঘটেছে। তো আমি রাস্তাতেই ছিলাম, তো এসে দেখি যে আমার ঘরে যে ফাইলপত্র ছিল সমস্ত রকম তছনছ ছড়িয়ে আছে এবং জিওগ্রাফির যে জিনিসপত্র রাখার যে আলমারিটা ছিল সেটার ভাঙা, তারপর সব জিনিসপত্র ছড়িয়ে আছে। তো সঙ্গে সঙ্গে আমি বিষয়টি আমাদের প্রেসিডেন্ট স্যারকে জানাই। তো আমাকে মূলত এখন দেখতে হবে যে কী কী জিনিস আমার হারিয়েছে। আর মূলত একটা বন্ধ হয়ে যাওয়া কলেজ, যেটাকে আমরা চেষ্টা করছি কিভাবে হোক যেভাবেই হোক বাঁচিয়ে রাখতে পারি কিনা, কিন্তু তার উপর যদি এরকমভাবে এই ঘটনাগুলো ঘটে খুবই খারাপ এবং নিন্দাজনক।
খবর পেয়ে ছুটে এলাম। আমাদের কলেজের কর্তৃপক্ষ সকলেই চলে এসেছেন। নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ আধিকারিক এসেছেন, তদন্ত চলছে। ঘোকসাডাঙ্গা বড়বাবুকে ফোন করেছি, তিনিও পুলিশ পার্সোনাল পাঠাচ্ছেন। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, দ্রুত যারা অপরাধী তাদের গ্রেপ্তার করা হোক এবং কোথায় এই সরঞ্জামগুলো খেলাধুলো থেকে শুরু করে জিওগ্রাফি ল্যাবরেটরির সমস্ত যন্ত্রাংশ চুরি করে নিয়েছে, লিকুইড ফেলে দিয়েছে, ভেঙেছে, স্কেল ভেঙেছে এবং কাগজপত্র, প্রয়োজনীয় নথি ইত্যাদি নিয়ে চলে গেছে, তছনছ করেছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর এরকম কালো আঘাত, আমরা এটা সত্যিই খারাপ লাগছে, মেনে নিতে পারছি না। অতি দ্রুত যারা দোষী তাদের খুঁজে বের করে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কলেজ বন্ধ নয়, কলেজ চালু।
সে করা যাবে।
কলেজ চলছে, এই যে আজকেও ছাত্ররা আসছে, তারা তাদের প্রয়োজনীয় পেপার পাইবার জন্য। ক্লাস চলছে, আমার স্টাফরা সকলেই আছে, কলেজ বন্ধ না, কলেজ চালু। এ ঘটনা ঘটে গেছে, এটা তো একটা কি বলে হঠাৎ দুর্ঘটনা। গতকাল রাত্রে কে বা কারা ঢুকছে, তালা ভেঙে আমার টিআইসি রুমে তছনছ করেছে।
নমস্কার স্যার। হ্যালো,
সেখান থেকে এখন পর্যন্ত টিআইসি তত্ত্বের সন্ধানে যতটুকু জানতে পারলো, জিওগ্রাফির যন্ত্রাংশ, ফিজিক্যাল এডুকেশনের যেমন খেলাধুলার যন্ত্রাংশগুলো নেই এখন পর্যন্ত, এইটুকুই আমরা দেখতে পাচ্ছি।
হ্যালো,
প্রশাসনের নজরে এনেছি ঘটনাটা, প্রশাসন আসছে নিশিগঞ্জ থানা, তারা তদন্ত করে বেরিয়ে গেলেন এইমাত্র।
হ্যালো, নমস্কার স্যার। ওই যে আমাদের পার হয়ে আপনাদের এলাকায় একটা কলেজ চুরি হয়েছে, কেউ আসতেছে আপনার এখান থেকে স্যার?
এবার আমরা সরজমিনে সব দেখব আর কিছু আমাদের হারিয়েছে কিনা।